আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকের রেসিপিতে থাকছে মাসকলাই ডাল ভুনা রেসিপি। তো এই ডালটা রান্না করার জন্য নেওয়া হয়েছে দুইটা কাতলা মাছের পিস। মাছ অনেক বড়, যার কারণে এই পিসগুলো এইভাবে কাটা হয়েছে, দেখেন বেশ মোটা মোটা পুরু করে। তো এগুলোকে প্রথমে ভেজে নেওয়া হচ্ছে, সাথে কিন্তু চিংড়ি মাছও দেওয়া হবে অ্যান্ড শুটকি। বুঝতেই পারছেন কতটা স্পেশাল হতে চলেছে মাশাআল্লাহ। তো এইবারে মাছটা ফ্রাই করা হচ্ছে আর কি, খুব ডিপলি ফ্রাই করা হবে না, জাস্ট দুই পাশ একটু লাল করে ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গেলে পর তুলে নিবে, তারপর দিয়ে দিবে শুটকিটা ফ্রাই করার জন্য। শুটকিটা যদি একটু হালকা তেলে টাইলা তারপর রান্না করা হয়, ফ্রেগনেন্সটা কিন্তু অসাম বের হয়। শুটকির ঘ্রাণ যারা পছন্দ করে তাদের কাছে অসাম, আর যারা খায় না তাদের আর কিছু বলার নেই। তো এরপরে শুটকি এরকম ভালোভাবে টেলে নিচ্ছে। একটু ডিপলি যখন ফ্রাই হয়ে যাবে তখন এর ভিতরে যে কাঁটাটা থাকে এটা কিন্তু আলতো হয়ে যাবে। ওইটা আলাদাভাবে তুলে নিলেও হয়, আবার না নিলেও প্রবলেম নাই। তো এই যে কাঁটাটা কিন্তু আমরা তুলে নিচ্ছি, দেখুন। এই যে ব্যাস। এর সাথে চিংড়ি মাছগুলো ফ্রাই করতে দেওয়া হলো। চিংড়ি মাছ শুটকি যখন ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে তারপর রসুন কুচি আর একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। তো অলরেডি কিন্তু চিংড়ি মাছও ফ্রাই করা হয়ে গেছে। একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হবে। Well done. এর সাথে এখন ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে। যেহেতু শুটকি ছিল একটু তো লবণটা আছেই, এক্সট্রা লবণ দিতে হয় নাই এখন। তো এমনিতেই পেঁয়াজটা নরম হয়ে গেছে। সাথে দিয়ে দিল এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। একটু ঝালটা বেশি দিচ্ছে। আর একটু পানি যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। তো এইভাবে করে সব একসাথে ভালোভাবে ভুনে নেবে, মশলাটা কষায় নেবে আর কি টাইম নিয়ে, যাতে এক্সট্রা কোনো মশলার কাঁচা ফ্লেভার না থাকে। আস্তে আস্তে কষানো হচ্ছে। এইবারে এক্সট্রা আর পানি দিতে হবে না, তার পরিবর্তে টমেটোটা কিন্তু দিয়ে দিছে। এই টমেটো থেকেই একটু একটু পানি বের হবে, মশলাটাও কষানো হবে। সাথে তিন চারটা পরিমাণ কাঁচামরিচ চিড়ে দেওয়া হলো।
ব্যাস এরকম আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছে। এই হচ্ছে ডাল। ডালটা কিন্তু ছোলা সহ থাকে, এটা পুরো রাত ভিজায় রাখছিল, তারপর লবণ দিয়ে এটা কিন্তু মেখে রাখলে ইজিলি এটার খোসাটা ছাড়ানো যায়, প্রসেসিংটা খুব সহজ। আর এই ডালগুলো মাশাআল্লাহ খেতে অনেক টেস্ট। অনেকে হয়তো বা এটা কুটা বাছার ভয়ে ই করে না, বাজারে ছোলা ছুলেও বিক্রি করে অনেক জায়গায়। যাই হোক, এবারে ডালগুলো কিন্তু ওই মশলার সাথে দিয়ে দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছে, সাথে এরকম কয়েক কিউব করে আলু দিয়ে দিয়েছে, আলু, তারপর ডাল আর চিংড়ি মাছ, শুটকি এগুলো তো আসি, মশলা একসাথে কষায় নিচ্ছে ভালো করে। কষানো হলে পর দিয়ে দিচ্ছে গরম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। By the way guys, off ক্যামেরায় কিন্তু লবণটাও দিয়ে দিয়েছিল পরিমাণ মতো, আমি বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এবারে একটু একটু নেড়ে চেড়ে দিচ্ছে, ঢাকা চাপা দিয়ে দিয়েছিল। আস্তে আস্তে ডালটা সিদ্ধ হচ্ছে। যখন ঝোলটা একদম টকবক করে ফুটছে তার উপর থেকে দিয়ে দিল এরকম মাছের পিস দুইটা। মাশাআল্লাহ খেতে অনেক মজা হবে গাইস, দেখেই বোঝা যাচ্ছে খুব লোভনীয় একটা তরকারি রান্না হচ্ছে কিন্তু আজকে। তো এরকম আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে আর আস্তে আস্তে কিন্তু ঝোলটা ঘনও হচ্ছে। উপর থেকে টমেটো কিউব দিয়ে দেওয়া হলো, দেখতে সুন্দর লাগবে। আরও স্পেশাল করার জন্য সাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এরকম ডিম সিদ্ধ করে রাখা হয়েছিল, ডিম দিয়ে দিল। দেখুন গায়েস, কোনো কিছুর কিন্তু কমতি নাই একদম। দেখুন ডিম, শুটকি, মাছ, চিংড়ি মাছ, মাশাআল্লাহ।
একদম লো হিটে আস্তে আস্তে, ডাল কিন্তু একদম পুরোপুরি গলেও যাবে না, একটু আস্তে আস্তে থাকবে যেহেতু ভুনা হচ্ছে। ভুনা বলেন বা চচ্চড়ি বলেন বা কেউ বলে জাল দেওয়া বলেন, সেম আর কি, এক এক জায়গায় এক এক রকম বলে। তো এইবারে উপর থেকে এরকম অনেকগুলো জাস্ট ধনিয়া পাতা কুচি করে দিয়ে দেওয়া হলো গার্নিশে। আর ঘ্রাণটা তো এটার সাথে মিশে যাবে, শীতকালে তো ধনিয়া পাতা একদমই নিরেট একটা জিনিস। তো গাইজ, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।